Hi guys, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সুইট পটেটো অর্থাৎ রাঙা আলু প্রেসার কুকারে সিদ্ধ করে কিভাবে খেতে হয়। তো চলো শুরু করা যাক। এখানে হাফ কেজি মতো আলু নিয়েছি। আলুগুলো তিন চারবার জলে ধুয়ে নিয়েছি। এগুলো মাটির নিচে হয়, তাই এর মধ্যে প্রচুর পরিমাণে মাটি থাকে, তাই জল বদলে বদলে তিন চারবার ধুয়ে নিতে হবে। তোমাদের বাড়িতে যদি কাঠের উনুন থাকে তাহলে তোমরা কিন্তু এগুলো পুড়িয়েও খেতে পারো। পুড়িয়ে খেলে এর টেস্ট কিন্তু আরও ভালো হয়। এখানে একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলোর মধ্যে এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলের পরিমাণ এতটাই দেবো যাতে সব আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে। এখন প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে পরপর দুটো সিটি দিয়ে নেব। পরপর দুটো সিটি দেওয়ার পর এটা কিছুক্ষণের জন্য সিটি বার হওয়ার জন্য রেখে দেব। এখন সিটি বার হয়ে গেছে, এখন এটা ঢাকনা খুলে দেব। এবার তোমাদেরকে দেখাচ্ছি আলুগুলো কতটা সিদ্ধ হয়েছে। দেখো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলো প্রেসার কুকার থেকে বার করে রেখে একটা প্লেটে ঢেলে নেব আর কিছুক্ষণের জন্য ঠান্ডা করার জন্য রেখে দেব। কিছুক্ষণের জন্য ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম, এখন এগুলো ছাড়িয়ে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ দেখে কত সুন্দর লাগছে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও। দেখো সব আলুগুলো আমি এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এখন খাওয়ার পালা। এটা আমি চটপটা করে খাবো, তাই নিলাম হাফ চামচ মতো ব্ল্যাক সল্ট আর হাফ চামচ মতো রেড চিলি পাউডার। দুটো খুব ভালো করে মিক্স করে নেব। তবে তোমরা চাইলে এটা শুধুও খেতে পারো, আবার মুড়ির সঙ্গে মিশিয়েও খেতে পারো। তোমাদেরকে খেয়ে বলছি এটা কতটা টেস্ট হয়েছে। ওয়াও, এটা খেতে দারুণ হয়েছে। তোমরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাও। আর